একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ইতিহাস বিষয়ের মডেল কোশ্চেন পেপার সেভেন্টিন ও মডেল কোশ্চেন পেপার এইটিন নিয়ে আলোচনা করব। RoyMartin প্রশ্ন বিচিত্রাতে এই মডেল কোশ্চেন পেপারগুলি আছে। এক নম্বর প্রশ্ন, প্রি হিস্ট্রি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? উত্তর হবে ড্যানিয়েল উইলসন। দু নম্বর প্রশ্ন, ভারতে প্রায় ইতিহাস পর্বের সূচনা ঘটেছিল খ্রিস্টপূর্ব ড্যাশ সহস্রাব্দে। উত্তর হবে চতুর্থ পঞ্চম সহস্রাব্দে। তিন নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের উপাদান হলো কি? জীবাশ্ম। চার নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসের পাঠোদ্ধার হওয়া প্রাচীনতম শিলালিপি হিসেবে চিহ্নিত হয় কোনটা? উত্তর হবে অশোক সম্রাটের সম্রাট অশোকের শিলালিপি। পাঁচ নম্বর প্রশ্ন, পাণিনির ব্যাকরণ রচিত হয় ড্যাশ খ্রিস্টপূর্বাব্দে। উত্তর হবে পঞ্চম। ছ নম্বর প্রশ্ন, আধুনিককালে ইতিহাস চর্চায় যে দৃষ্টিভঙ্গি হ্রাস পেয়েছে তা হলো ধর্মীয় এবং সাম্রাজ্যবাদী। এইটা এই দুটো তো সত্য। তার মানে আধুনিককালে ইতিহাস চর্চায় যে দৃষ্টিভঙ্গি হ্রাস পেয়েছে তা হচ্ছে ধর্মীয় এবং সাম্রাজ্যবাদী, আর যুক্তিবাদী ও জাতীয়তাবাদী এটা হবে মিথ্যা। তার মানে সি এর অপশানটা ঠিক। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় পজ করে করে তুললে যখন আবার ভালো করে পড়বে মন দিয়ে তখন বুঝতে পারবে, ঠিক আছে? আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রাখছি। সাত নাম্বার প্রশ্ন, এখানে দেখো চারটা বিবৃতি আছে, চারটা বিবৃতি তোমরা তুলে নাও খাতায়, আর না হলে স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? ভালো করে দেখো, এই চারটা বিবৃতি দেখে নাও। এই চারটা বিবৃতির মধ্যে প্রথমটি মিথ্যা, দ্বিতীয়টি সত্য, তৃতীয়টিও সত্য, চতুর্থটি ভুল বা মিথ্যা। তার মানে এখানে দেখো অপশান হিসাবে যেটা সি এর দাগে আছে সেই অপশানটা ঠিক হবে। আট নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ইবন বতুতা ভারতে এসেছিলেন কার রাজত্বকালে? উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। ইল তারপরে পর্যটক আব্দুর রাজ্জাক কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? উত্তর হবে পারস্য। তারপরে দশ নম্বর প্রশ্ন, চক্রাকার কালচেতনা সর্বশেষ কাল বা যুগ কোনটি? উত্তর হবে কলিযুগ। এগারো নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের প্রসারে সর্বাধিক কৃতিত্বের পরিচয় দেন কে? Julius Caesar. Rome সাম্রাজ্যের উত্তর সীমা ছিল রাইন ও দানিউব নদী। তেরো নম্বর প্রশ্ন, তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য বলতে বোঝায় রোমান সাম্রাজ্যকে। প্যাট্রিসিয়ান শব্দের অর্থ কী? উত্তর হবে পিতৃবংশীয়। পনেরো নম্বর প্রশ্ন, রোমের সামরিক বিভাগের সংস্কার করেছিলেন অগাস্টাস সিজার। ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোন নদী রোমান সাম্রাজ্যের সীমান্ত হিসেবে ধরা হতো বা গণ্য হতো? উত্তর হবে রাইন নদী।
সতেরো নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের কোন আইনবিধি বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করেছিল? উত্তর হবে জাস্টিনিয়ান কোড। আঠেরো নম্বর প্রশ্ন, সিসেরোর রাষ্ট্রতত্ত্বের কোন মূল বিষয়টি দ্বারা উপমহাদেশীয় সাম্রাজ্যগুলি প্রভাবিত হয়েছিল? উত্তর হবে আইনবিধি। উনিশ নম্বর প্রশ্ন, সিসেরোর কোন রাষ্ট্রভাবনা দ্বারা উপমহাদেশীয় সাম্রাজ্যগুলি প্রভাবিত হয়েছিল? উত্তর হবে কমনওয়েলথ বা রাষ্ট্র সমবায়। কুড়ি নম্বর প্রশ্ন, প্রাচীন ইউরোপের কোন দেশে দাস ব্যবস্থা সর্বাপেক্ষা আধিক্য ছিল? উত্তর হবে রোম। বাইশ নাম একুশ নম্বর প্রশ্ন, রোমের সামগ্রিক উৎপাদন ব্যবস্থা কাদের উপর নির্ভরশীল ছিল? উত্তর হবে দাস শ্রম। বাইশ নম্বর প্রশ্ন, প্রভুর বিরুদ্ধে দাসেদের আদালতে অভিযোগ জানানোর অনুমতি কে দিয়েছিলেন? সম্রাট নিরো। তেইশ নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল দাসদের বিকল্প ব্যবস্থাকে কী বলেছেন? উত্তর হবে জৈব যন্ত্র। তারপরে আবার দেখো চব্বিশে বিবৃতি আছে দুটো, তার মধ্যে সি এর অপশানটা ঠিক, তার মানে বি এর বিবৃতি ওয়ানটা হচ্ছে সত্য, কিন্তু বিবৃতি টুটা মিথ্যা। পঁচিশ নম্বর প্রশ্ন, বিবৃতি আছে একটা আর কারণ আছে তার একটা, তার মধ্যে এ সঠিক মানে বিবৃতিটি সঠিক কিন্তু আর বা কারণটি হচ্ছে ভুল। তারপরে দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, নগর রাষ্ট্র বা পলিস গড়ে উঠেছিল কোথায়? গ্রিসে। সাতাশ নম্বর প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক নগর রাষ্ট্রের নাম হলো এথেন্স। আঠাশ নম্বর প্রশ্ন, নগর রাষ্ট্রগুলির পতনের অন্যতম কারণ ছিল নৌশক্তির অভাব। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতে মহাজনপদগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। তিরিশ নম্বর প্রশ্ন, সর্বাপেক্ষা শক্তিশালী মহাজনপদ হিসেবে আত্মপ্রকাশ করেছিল মগধ। একত্রিশ নম্বর প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্র এ জনপদ বলতে ড্যাশ ও ড্যাশকে বোঝানো হয়েছে। উত্তর হবে প্রথম ড্যাশটা হবে নির্দিষ্ট ভূখণ্ড, দ্বিতীয় ড্যাশটাতে হবে জনসমষ্টি। বত্রিশ নম্বর প্রশ্ন, গ্রিক দূত মেগাস্থিনিস কোন সম্রাটের রাজসভাতে উপস্থিত হয়েছিলেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে আবার দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলানো আছে, এখানে এ এরটা হবে অ্যান্সার, একের সাথে সি এরটা, দুইয়ের সাথে এ এরটা, তিনের সাথে বি এরটা, চারের সাথে ডি এরটা মিলবে। এটাও স্ক্রিনশট নিতে পারো। চৌত্রিশ নম্বর প্রশ্ন, গঙ্গাইকোন্ড চোলপুরম কে নির্মাণ করান? উত্তর হবে প্রথম রাজেন্দ্র চোল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মহান চোল শাসক হিসেবে কাকে চিহ্নিত করা হয়? উত্তর হবে রাজরাজ চোল। ভেনি ভিডি ভিসি, আমি এলাম, আমি দেখলাম, আমি জয় করলাম, এটা উক্তিটা কার? উত্তর হবে জুলিয়াস সিজার। গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক হিসেবে কাকে চিহ্নিত করা হয়? উত্তর হবে সমুদ্রগুপ্তকে। আটত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিম রোম সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? উত্তর হবে রোমুলাস আগস্টুলাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মোগল সাম্রাজ্যের সূত্রপাত হয় কবে? উত্তর হবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। চল্লিশ নম্বর প্রশ্ন, অটোমান সাম্রাজ্যের অবসান ঘটে কত খ্রিস্টাব্দে? উত্তর হবে উনিশশো বাইশ সালে। এটা হলো সতেরো নম্বর মডেল কোশ্চেন পেপার সেট। এরপরে আঠেরো নম্বর মডেল কোশ্চেন পেপার সেটের প্রথম প্রশ্ন, প্রাক ইতিহাস কথাটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর হবে পল তুর্নাল। দু নম্বর প্রশ্ন, প্রাক হরপ্পা সভ্যতা ছিল? উত্তর হবে প্রাগৈতিহাসিক যুগের। তিন নম্বর প্রশ্ন, পৃথক ব্রোঞ্জ যুগের অস্তিত্ব পাওয়া যায় কোথায়? ইউরোপে। চার নম্বর প্রশ্ন, প্রায় ঐতিহাসিক যুগ বলা হয় যে যুগকে, সেটা হচ্ছে যে যে যুগে লিপি থাকলেও বর্তমানে পাঠোদ্ধার সম্ভব হয়নি। এর একটা উদাহরণ জানো তো তোমরা প্রায় ঐতিহাসিক যুগের? উত্তর হবে হরপ্পা সভ্যতা। ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, ইতিহাসের আদি উপাদান নয় কোনটা? উত্তর হবে মুদ্রা। ছ নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের একটি উল্লেখযোগ্য আবিষ্কার হলো কুমোরের চাকা। সাত নম্বর প্রশ্ন, জনসাধারণের লিপি বলতে লিপি বলা হতো ডিমোটিক লিপিকে। ইতিহাস রচনার সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির সমর্থক ছিলেন জেমস মিল এবং ভিনসেন্ট স্মিথ। ন নাম্বার প্রশ্ন, এখানেও দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলানো দিয়েছে, তার মধ্যে বিয়েরটা অ্যান্সার হবে, মানে একের সাথে বিয়েরটা, দুইয়ের সাথে ডি এরটা, তিনের সাথে এ এরটা, চারের সাথে সি এরটা মিলবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। গ্রহ নক্ষত্রের অবস্থান আলোচনার ক্ষেত্রে বৃত্তাকার কালচেতনা ব্যবহার ব্যবহারের কথা কে বলেছেন? উত্তর হবে রমিলা থাপার। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ সাম্রাজ্য হল রোমান সাম্রাজ্য। বারো নম্বর প্রশ্ন, প্রাচীন রোমের শাসন ব্যবস্থা ছিল প্রজাতান্ত্রিক। তেরো নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের একটি আধুনিক বৈশিষ্ট্য ছিল? উত্তর হবে ছোট পরিবারের উপস্থিতি। চোদ্দ নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের অধিকাংশ এলাকা ছিল অনুন্নত, যার নাম ছিল নুমিডিয়া। পনেরো নম্বর প্রশ্ন, সিনেটের সদস্য পদের সময়সীমা কত ছিল? উত্তর হবে আজীবন। ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিম রোমান সম্রাট রোমুলাসকে পরাজিত করেন কে? জার্মান সেনাপতি ওডোয়াসার। সতেরো নম্বর প্রশ্ন, রোমান ইতিহাস লিখেছেন লিভি। আঠেরো নম্বর প্রশ্ন, রোমের রৌপ্যমুদ্রা যা ডেনেরিয়াস নামে পরিচিত ছিল তাতে কত গ্রাম ওজনের খাঁটি রূপো থাকত? উত্তর হবে চার পূর্ণ একের দুই। উনিশ নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যে জলপাই তেল আসত দক্ষিণ এর দক্ষিণ ড্যাশের গুয়াদালকুইভির ড্যাশ অঞ্চল থেকে। প্রথম ড্যাশটাই হবে স্পেনের আর দ্বিতীয় ড্যাশটাই হবে নদী তীরবর্তী অঞ্চল থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, পালিয়ে যাওয়া কৃতদাসকে বলা হতো ম্যানুমিসিও। একুশ নম্বর প্রশ্ন দেখো দুটো বিবৃতি আছে, তার মধ্যে বিয়েরটা হবে অ্যান্সার, একেরটা সত্য আর দুয়েরটা মিথ্যা।
একুশ নম্বর বাইশ নম্বর প্রশ্ন, ক্রিটের কৃতদাসরা পরিচিত ছিল কী নামে? ক্লারোটাই নামে। তেইশ নম্বর প্রশ্ন, কৃতদাস ক্রয় বিক্রয় ছিল একটি লাভজনক ব্যবসা। চব্বিশ নম্বর প্রশ্ন, দাস অর্থনীতির মূল ভিত্তি হলো কি? দাসেদের শ্রম। পঁচিশ নম্বর প্রশ্ন, একটি কৃতদাস বাজার ছিল ডেলোস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গ্রিসের ক্রিট দ্বীপের রাজা ছিলেন কে? ইভোমিনিয়ান্স। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রতিটি পলিস বা নগর রাষ্ট্র ছিল স্বাধীন ও স্বশাসিত। আঠাশ নম্বর প্রশ্ন, অধিকাংশ পলিসেই ড্যাশ নামক বাজার থাকতো। উত্তর হবে অ্যাগোরা। উনত্রিশ নম্বর প্রশ্ন, একটি প্রজাতান্ত্রিক মহাজনপদ হলো ব্রিজি বা বজ্জি। তিরিশ নম্বর প্রশ্ন, অসমক মহাজনপদটি অবস্থিত কোথায়? দক্ষিণ ভারতে। একত্রিশ নম্বর প্রশ্ন, আর্য পরিবারের প্রধান ছিলেন কে? গহপতি। বত্রিশ নম্বর প্রশ্ন, জোসেফ স্ট্যান স্ট্যালিন ছিলেন একজনকে রাশিয়ার শাসক। তারপরে দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, এখানেও দুটো বিবৃতি আছে, তার মধ্যে দেখো বি এর অপশানটা ঠিক, বিবৃতি ওয়ান হলো বিবৃতি টু এর কারণ, এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্য ও ম্যাসিডোনীয় সাম্রাজ্যের একটি বৈসাদৃশ্য হলো? উত্তর হবে ডি এটা, শাসকের মানবতা ও মহানুভবতা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, চোল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তর হবে প্রথম রাজেন্দ্র চোল। ছত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম রাজ প্রথম চোল রাজধানী কোথায় ছিল? উত্তর হবে তাঞ্জোর। তারপরে দেখো ঘটনাক্রম অনুসারে সাজা, মানে কোন ঘটনাটা আগে কোন ঘটনার পরে সেই হিসাবে, তার মধ্যে ডি এরটা হবে সঠিক অ্যান্সার। নীল নদের যুদ্ধ সংগঠিত হয়েছিল প্রথম, তারপরে জুলিয়াস সিজার নিহত হয়েছিলেন, তারপরে রোমান সাম্রাজ্য পূর্ব পশ্চিমে বিভক্ত হয়েছিল, তারপরে কনস্টান্টাইন খ্রিস্ট ধর্মে রূপান্তরিত ধর্মান্তরিত হন। আটত্রিশ নম্বর প্রশ্ন, গুপ্ত যুগে সামন্ত প্রথার বিকাশে সাহায্য করেছিল কি? অগ্রহার ব্যবস্থা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথা প্রবর্তন করেন কে? সম্রাট আকবর। আর চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সর্বশেষ অটোমান সুলতান ষষ্ঠ মোহাম্মদকে সিংহাসনচ্যুত করেছিলেন কে? উত্তর হবে কামাল পাশা। তাহলে আজকে মডেল কোশ্চেন পেপার সেভেন্টিন আর model question paper eighteen history বিষয় থেকে তোমাদের কাছে আমি তুলে ধরলাম ক্লাস ইলেভেনের জন্য। ক্লাস ইলেভেনের পরীক্ষা ফার্স্ট সেমিস্টার একদমই সামনে, তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, আর এই ভিডিওগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকারী হবে, এই শুভেচ্ছা জানিয়েই আজকের ভিডিও শেষ করছি। আর তার সাথে একটা শেষ অনুরোধ করছি, পারলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সবাইকে।